সদাগর বাবু নমস্কার।
নমস্কার নমস্কার। আরে লেঙ্গা ভাই, তুমি সতী পরীক্ষা করে চলে এসেছো।
হ্যাঁ সদাগর বাবু। হ্যাঁ,
কেমনই করে সতী পরীক্ষা করলে লেঙ্গা ভাই?
আপনি যেভাবে বলেছেন আমি সেইভাবে এই আপনার দেওয়া মহা হেমাতলকে পরীক্ষা করেছি। রাস্তার মাঝখানে এই হেমাতলকে দিয়েছি ফেলিয়া, সখীরা গেছে লাফিয়া লাফিয়া, আর পরের মেয়েটিকে গেছে সর্বদাই প্রণাম করিয়া।
আরে লেঙ্গা ভাই, সামনের মেয়েগুলো লাঠিকে লঙ্ঘন করে চলে গেল, পরের মেয়েটাকে লাঠি লঙ্ঘন করে নি।
হ্যাঁ সদাগর বাবু। হ্যাঁ, ওই লাঠিকে এক পাশ রেখে প্রণাম করে গেছে সদাগর বাবু।
আরে লেঙ্গা ভাই, তার অর্থ পরিচয় নিশ্চয় নিয়েছ।
হ্যাঁ,
এইবারে বলো তো লেঙ্গা ভাই, কোথায় বাড়ি, কোথায় ঘর, তার নামটা কি একবার আমার সামনে বলবে ভাই?
আমি সব বলবো সদাগর বাবু। আপনি যত দুনিয়ায় ঘুরেছেন হয়তো এই রকম মেয়ের নাম কখনো কন্যে আপনি শুনেননি, তাই মেয়েটির নাম শুনলে অবাক হয়ে যাবে। মেয়েটির নাম সতী বেহুলা।
কি বললে? বেহুলা?
হ্যাঁ,
আরে লেঙ্গা ভাই, বেহুলা তার নামখানি। আরে লেঙ্গা ভাই, তার বাবার নামখানি নিশ্চয় বলেছে।
বাছুর কুয়া।
আরে লেঙ্গা ভাই,
হ্যাঁ,
এইভাবে কোনোদিন লোকের নাম হয় নাকি?
আমি তো তাই শুনেছি সদাগর বাবু।
তুমি শুনতে ভুল করেছো, ভালো করে খেয়াল করে দেখো, নিশ্চয় অন্য কোনো নাম হতে পারে।
তাহলে কি হবে? তাহলে আপনি বলুন না সদাগর বাবু কি হবে?
আরে লেঙ্গা ভাই, নিশ্চয়ই বাচ্চু বানিয়ে হতে পারে।
হ্যাঁ তাই তাই সদাগর বাবু।
আরে লেঙ্গা ভাই, বাড়িটা কোথায় বলেছে?
মায়ের নাম মেনকা সুন্দরী, বাড়ি তার ওই উজানিতে।
আরে লেঙ্গা ভাই, উজানি নগরে ঘর, বাবা বাচ্চু সদাগর, মা হল মেনুকা সুন্দরী।
তাই হ্যাঁ,
মেয়েটার নাম কি বললে?
বেহুলা সুন্দরী।
আরে লেঙ্গা ভাই, তোমার মনে পড়ে, তোমার মনে পড়ে যখন আমরা ওই একই সঙ্গে দক্ষিণ বাজারে বাণিজ্য করিতে যাই, তাই বাচ্চু সদাগর আর আমি একই সঙ্গে বাণিজ্য করেছিলাম যে ভাই।
তাই একসঙ্গে।
হায়, তোমার মনে পড়ে না? আরে লেঙ্গা ভাই, বাচ্চু সদাগর আমার ওই মাসি তো বেটা ছোট ভাই, তার গৃহে আমরা সম্পর্কের জন্য যাব। আর দেরি নয়, চলো এবার আমরা উজানিতে পদার্পণ করি রে লেঙ্গা ভাই।
তাই বলি সদাগর বাবু, আমরা উজানিতে যাব, আপনি আমরা সম্পর্কের জন্য যাব, তাই না সদাগর বাবু?
চলো লেঙ্গা ভাই, হে লেঙ্গা ভাই,
তাহলে আপনার মাসিতো বেটা ভাইকে সম্পর্ক বাদ দিয়ে আপনারা যেহেতু একসঙ্গে দক্ষিণ পাটনে ব্যবসা বাণিজ্য করেছিলেন, তাই তাই এবার সম্পর্ক করবার জন্য কি বলতে হবে সদাগর বাবু জানেন?
আরে লেঙ্গা ভাই, এমনও কি বলতে হবে?
এইবার সম্পর্ক করবার জন্য বলিবেন বিহাই।
আরে লেঙ্গা ভাই, সম্পর্ক না তৈরি হতেই আমায় বিয়ে বলতে হবে।
বিহাই বললে আপন মানুষ কোনোদিন ফিরিয়ে দিতে পারে না সদাগর বাবু।
লেঙ্গা ভাই, তোমার কথা আমি অক্ষরে অক্ষরে পালন করবো। আর দেরি নয়, চলো এবার আমরা উজানিতে পদার্পণ করি।
তাই হবে।
জয় জয়
নমস্কার, আমার নাম বাচ্চু মালিয়া সদাগর। তাই বাড়ি হয় আমার এই উজানে। তাই ছয় জনা ছেলে আমার, কন্যা মাত্র এক জনা। তাই ছয় ছেলেকে পাঠিয়েছি ওই বাণিজ্যে। একমাত্র যে মা বেহুলা রয়েছে আমার ঘরে, কিন্তু জানি না আমার ছয় ছেলে ওই ব্যবসা বাণিজ্যে গিয়ে তারা সে কিভাবে রয়েছে তা ঠিক আমি জানি না। কিন্তু আমি যে শুধু এটাই যে প্রার্থনা করি, ওগো ঠাকুর, ওগো জগতের দয়াময়, আমি যে আপনার কাছে শুধু প্রার্থনা করি ঠাকুর, আমার ছয় ছেলে ব্যবসা বাণিজ্য করে তারা যেন ভালোভাবে বাড়িতে ফিরে আসতে পারে, তারা যেন ভালোভাবে বাড়িতে ফিরে আসতে পারে ঠাকুর, আপনার কাছে শুধু আজই আমি এটাই প্রার্থনা করি। কিন্তু জানি না আমার মা বেহুলা, তাকে যে আমি ঘরে দেখছি না, জানি না সে কোথায় গেছে। হয়তো সে তার সখীগণকে নিয়ে ওই দিঘির সরোবরে খেলা করতে গেছে। তাই আমি কিছুক্ষণ অপেক্ষা করে দেখি। তাই আমার মা বেহুলা সে কতক্ষণ ঘরে ফিরে আসে ততক্ষণে আমি অপেক্ষা করেই দেখি।
এসো লেঙ্গা ভাই, এসো। বলি গো বিয়াই, নমস্কার নমস্কার।
নমস্কার দাদামশাই, নমস্কার। তাই বলছি দাদামশাই, আসন গ্রহণ করুন।
বেশ বিয়াই মশাই, তোমার উত্তম সিংহাসন আমি সদরে গ্রহণ করিলাম।
বেশ দাদামশাই, আপনাকে একটি কথা যে জিজ্ঞাসা করতে চাই।
এমন কোন কথা জিজ্ঞাসা করতে চাইছ বিয়াই মশাই?
হ্যাঁ দাদামশাই,
প্রকাশ্যে না বলে আমি কেমন করে বুঝবো?
সত্যি বলেছেন। তাই বলছি দাদামশাই, এমন কি কথা আপনাকে আমি জিজ্ঞাসা করতে চাই, তাহলে শুনুন দাদামশাই। যখন আমরা একসাথে ওই দক্ষিণী পাটনে ব্যবসা বাণিজ্য করেছিলাম, ছিলাম শুধু মাসি তো ছেলে ভাই। আচ্ছা, আমার বাড়িতে আসার সাথে সাথে কি সম্বন্ধে বললেন বিহাই দাদামশাই?
বিয়াই মশাই, আজ বিয়াই বলে সম্বোধন করেছি, তুমি বুঝতে পারোনি।
হ্যাঁ দাদামশাই, বাহ, আমি কি করে বুঝতে পারবো দাদামশাই?
বেশ, তাহলে বলছি বিয়াই মশাই, জানো বিয়াই মশাই, দেশ বিদেশে ঘুরি বিয়াই মশাই, আমি যে মেয়ের দল্লস, তাই তো প্রত্যেক রাস্তায় শুনলাম তোমার গৃহে একখানা কন্যা রয়েছে।
তাই বলুন দাদামশাই।
তাই তোমার একমাত্র কন্যা আমার একমাত্র পুত্রকে দিয়ে বিবাহ দিতে চাই, সেই সূত্রে আজ তোমায় আমি বলেছি বিয়াই।
দাদামশাই সত্যি শুনেছে, আমার ঘরে আছে কন্যা, এটাও সত্যি। কিন্তু জানেন দাদা মশাই, আমার ঘরে আছে কন্যা, আছে শিশুমতি, কেমন সে বিবাহ দেব দাদা মশাই? সে যে বিবাহের না হয় যুবতী।
এই কি বলছো বিয়াই মশাই?
সত্যি বলছি দাদা মশাই,
তোমার ঘরে আছে কন্যা, আছে শিশুমতি, কেমন করে দিবে বিবাহ, না হয় সে বীর যুবতী।
নিশ্চয় না।
বিয়াই মশাই,
বলুন দাদা মশাই,
তোমার ঘরে আছে কন্যা, হয়েছে যুবতী, আমি যে নিজের চোখে দেখেছি। হ্যাঁ
কি কি বলছেন দাদা মশাই?
হ্যাঁ,
আপনি আমার মা বেহুলাকে নিজের চোখে দেখেছেন?
আমি এই মশাই দেখেছি, ওই তো ওই তো দিঘির সরোবরে।
বেশ, জানেন দাদা মশাই, আমি একমাত্র মা বেহুলার বিবাহ দিব সত্য, কিন্তু বিবাহ দিবার আগে আমি যে মনে বড় একটি শর্ত করেছি।
শর্ত?
হ্যাঁ
এমন কোন শর্তেরই কথা বলতে চাইছ বিয়াই মশাই? তাই প্রকাশ্য না বলে আমি কিছুই বুঝতে পারছি না।
সত্যি, আমার মনের শর্তের কথা আপনাকে যদি প্রকাশে খুলে না বলি, তাই আপনি বুঝবেন কি করে? তাহলে শুনুন দাদা মশাই,
বলো বিয়াই মশাই।
জানেন দাদা মশাই, ওই যে গলা ভরা ধান দেব, আর যেন কাঠা ভরা টাকা, আর পাল্লা দিয়ে মেপে নিব দাদা ওই যে মন্দারিকা সোনা।
এই কি বলছো
হ্যাঁ, তবেই দিব এই সম্বন্ধখানা।
বিয়াই মশাই? আজ একমাত্র কন্যাকে তুমি সমন্দর পূর্বে আমার কাছে কিছু পৌঁছেছ।
নিশ্চয়।
বেশ, আজ যখন আমার কাছে পৌঁছেছ তবে আমি দেব দেব লেঙ্গা ভাই।
সদাগর বাবু,
তাই বিয়ে মশাই কি বলেছে শুনতে পেয়েছ?
আমি সব শুনেছি সদাগর বাবু, শুধু আপনার নির্দেশের অপেক্ষা।
আরে লেঙ্গা ভাই, আজ আমার বিয়ে মশাই বিবাহের পূর্বে আমার কাছে যখন পণ চেয়েছে, তাই আর দেরি নয়, এই মুহূর্তে ছুটে যাও আমার ওই চম্পাক নগরে গাড়ি করে ধনরত্ন নিয়ে আসবে ওই বুকে।
তাই বলুন। তাই হবে সদাগর বাবু, আপনার কথায় আপনার কথা আমি অক্ষরে অক্ষরে পালন করব। এই মুহূর্তে ছুটে যাব ওই চম্পলা নগরে, গাড়ি গাড়ি সোনা দানা আনবো উজানির বুকে।
দাঁড়াও ভাই লেঙ্গা,
বলুন সদাগর বাবু,
ভাই ভাই লেঙ্গা, তোমায় যে যেতে হবে না ভাই।
কেন যেতে হবে না?
কেন যেতে হবে না জানিস রে ভাই? তাই বলছি তুমি ফিরে এসো।
বলুন।
আরে ভাই লেঙ্গা, বলতে পারো ভাই, আমি যে একমাত্র উজানি নগরের অধিপতি,
তা সত্য,
তাই একমাত্র মা বেহুলাকে বিবাহ দিতে আমি যদি দাদামশাইয়ের কাছে কিছু পণ নিয়ে থাকি, জানো রে ভাই, এই উজানি নগরের প্রজারা আমায় কি বলবে?
আপনাকে স্বার্থপর বলবে।
স্বার্থপর বলবে, তাই না?
তাই সদাগর বাবু,
সত্যি বলেছিস ভাই, একমাত্র মা বেহুলাকে যদি আমি বিবাহ দিতে দাদামশাইয়ের কাছে কিছু পণ নিয়ে থাকি, সত্যি আমি স্বার্থপর বলবে, তাই না?
তাহলে
জানিস রে ভাই, টাকার লোভে কন্যাকে নাহি করিব দান,
তারপর
আর কন্যাকে বিবাহ দিব শুধু নিব গুয়ার পান। যাও তুমি দাদামশাইকে গিয়ে বলো।
নমস্কার সদাগর
আরে লেঙ্গা ভাই, তুমি এখন চম্পাকি নগরে যাওনি কেন?
সদাগর বাবু, যাওয়ার পথে বাধা দিলেন উজানগরেরই সদাগর, তাই আমি গেলাম না সদাগর বাবু।
কেন রে লেঙ্গা ভাই?
উনি আপনার মনকে পরীক্ষা করছে, উনি দান নেবেন না।
আরে লেঙ্গা ভাই, এতক্ষণ বিয়াই মশাই আমার শুধু মন খারাপ পরীক্ষা করছে, আমারই কাছে পণ নেবে না।
তাই না,
বেশ লেঙ্গা ভাই, যেমনি ভাবে আমার বিয়াই মশাই আমার মন খারাপ পরীক্ষা করেছে, তেমনি আমার ছোট্ট এখানে শর্ত রয়েছে।
আপনি নিজে জিজ্ঞাসা করুন।
বেশ বলি গো
তাই বলুন দাদামশাই।
তাহলে আমার কাছে তুমি পণ নেবে না?
না দাদামশাই।
শুধু আমার কাছে এতক্ষণ ধরে মন খারাপ পরীক্ষা করছিলে।
হ্যাঁ দাদামশাই, শুধু একমাত্র মেয়েকে বিবাহ দিতে শুধু দাদামশাই নিব গোয়ার পা।
বেশ বিয়াই মশাই, বেশ, যেমনি ভাবে তুমি আমার কাছে এতক্ষণ ধরে আমার মন খারাপ পরীক্ষা করছিলে, তাই তো বিয়াই মশাই আমার ছোট্ট এখানে যে শর্ত রয়েছে,
তাই বলুন দাদামশাই। এটা কি বলছেন দাদামশাই?
আর সেই শর্তখানা যদি পালন করতে পারে তোমার একমাত্র কন্যা বেহুলা, তবেই তো আমি আমার পুত্র লক্ষিন্দরের জন্য পুত্রবধূ করে ঘরে নিয়ে যাব।
দাদা মশাই, তাই আপনার এমন কি শর্ত রয়েছে? তাই বলছি আমাকে খুলে বলুন।
বেশ, তবে কান খুলে শোনো বিয়াই মশাই, আমার সত্যখানা জানো বিয়াই মশাই,
বেশ দাদা মশাই, বলুন দাদা মশাই।
তিন মুষ্টি চন্দনী কাষ্ঠ পড়ে যেই কন্যা সিদ্ধ করবে এক মুষ্টি লোহার কলাই পুত্রকে না বিবাহ দেব আমার ওই
দাদা মশাই, এই আপনি কি অসম্ভব শর্ত নিয়ে এসেছে? আজও আমি শুনিনি। ওই তিন মুষ্টি চন্দন কাষ্ঠ দিয়ে আর যেন এক মুষ্টি লোহার করে সিদ্ধ করতে পারে দাদা মশাই?
পারে
পারে না।
পারে বিয়াই মশাই, পারে
না দাদা মশাই, এ তো মানুষ হয়ে সে মানুষের অসম্ভবের কাজ।
বিয়াই মশাই।
এ কি বলছেন দাদা মশাই?
তুমি হয়তো জানো না বিয়াই মশাই, তুমি জানো না,
এ কি বলছেন দাদা মশাই?
জানো বিয়াই মশাই, জানো আমারই ঘরে আছে ওই তো সরিকা সুন্দরী, নিত্য দিনে লোহার গলায় সিদ্ধ করে আমি মুখে দিই, লোহারি কলাই সিদ্ধ খাই বিয়াই মশাই, আর খাই আমি দুগ্ধ চিরা।
দাদা মশাই,
ইয়া খাইলে বিয়াই মশাই আমার শরীরে নাই কোনো পীড়া।
তারপর
দয়া করে সিদ্ধ করে যদি তোমার নন্দিনী লোহার সিদ্ধ কলাই খাইল বিয়াই মশাই, আর খাবো আমি পারে।
দাদা মশাই, আপনি যে সম্বন্ধ করতে আসেননি, আপনি আমার সাথে রহস্য করতে এসেছেন। তাই বলছে এখান থেকে চলে যান দাদা মশাই, দেশে ফিরে যান।
প্রণাম বাবা। বাবা, অদূর থেকে শুনলাম কেন সে তর্ক হয়েছিল বাবা?
হে কি মা? ওরে মা,
হ্যাঁ বাবা,
তাই তুই অদূর থেকে শুনে এসেছিস, আমি কেন তর্ক করছি?
হ্যাঁ বাবা।
মা বেহুলা, আমি যে তর্ক করছি না রে মা,
তাহলে
আমি যে তর্ক করছি না। জানিস রে মা, আজ আমার মনে বড় আশা ছিল, তোর ছয় দাদা গিয়েছে বাণিজ্যে, তারা সে কিভাবে রয়েছে তা ঠিক জানি না।
বাবা,
কিন্তু আমি মনে আমি ভেবেছিলাম তোকে যদি কোথাও একটি সুপাত্র দেখে বিবাহ দিতে পারি।
এ কি বলছো বাবা?
হ্যাঁ মা, আমি যে বড় পিতা হয়ে আজ যে বড় ধন্য হব রে মা।
বাবা,
বলো মা।
আমার ছয় দাদা গেছে বাণিজ্যে, একটি কন্যা রয়েছি ঘরে।
হ্যাঁ ঠিক।
বলো না বাবা, সেই তর্কের কথা যে আমার জানতেই হবে।
ওরে মা, সেই তর্কে যে আমি করছি
হে বাবা,
সে তর্ক নয় রে মা, সে তর্ক নয়।
তাহলে
আর জানিস রে মা, আজ যে এসেছে চাম্পক নগরী থেকে ওই চাঁদ সদাগর দাদামশাই।
কেন এসেছে বাবা?
কেন এসেছে তা জানিস? আজ পুত্র বধূ করে নিয়ে যাবি বলে তাই এসেছিল সম্বন্ধ করতে।
কি বাবা,
হ্যাঁ, কিন্তু জানিস রে মা, একটি যে কঠিন বড় শর্ত নিয়ে এসেছে।
শর্ত?
হ্যাঁ,
এমনই কি শর্ত বাবা?
এমন কি শর্ত?
হে বাবা,
না রে মা না, তোকে যে আমি সেই শর্তের কথা আমার মুখে খুলে বলতে পারবো না রে মা।
কেন বাবা?
যা যা, তুই এখানে বেশি দেরি করিস নে, যা তুই তোর সখীগণকে নিয়ে ওই দিঘির সরোবরে খেলা করতে যা।
না বাবা, বাবা, আমি যতক্ষণ এই তর্কের কথা জানতে না পারি আমি কোথাও খেলাধুলো করতে যাব না।
কেন রে মা?
বলো না বাবা, এই প্রশ্নের কথা আমার যে বড় ইচ্ছে হয়।
এ কি বলছিস রে মা? তোকে যে আমি এই শর্তের কথা বলতে পারবো না।
বাবা,
হ্যাঁ,
কেন বাবা?
আর যদি তোকে এই শর্তের কথা বলি, হয়তো তোর পায়ের নিচ থেকে মাটি সরে যাবে রে মা।
বাবা,
হ্যাঁ, আর যেন আকাশ থেকে বজ্রপাত হয়ে যেন তোর মাথায় পড়বে।
কেন বাবা? না বাবা না, তবু যে
তাই বলছি রে মা,
বাবা,
আমি পিতা হয়ে তোকে যে আমি এত পরীক্ষার বুকে ঠেলে দিতে পারছি না রে মা।
বাবা,
তুই যা তোর সখীগণকে নিয়ে খেলা করতে যা।
না বাবা, না
যাবে না? বেশ, তবে যে তাহলে তোকে তোকে সেই শর্তের কথা বলছি রে মা।
বাবা, বলো না বাবা।
বেশ রে মা, আমি যে শর্তের কথা বলছি, তুই সে কান খুলে শোন। জানিস রে মা, আজ যেন এই তৃণমুষ্টি চন্দন কাষ্ঠ দিয়ে আর যেন এক মুষ্টি লোহার গলায় সিদ্ধ করতে পারবে, সেই কন্যাকে বিবাহ দিবে ওই যে তোলা পলক রে মা।
বাবা।
সে তো মানুষ হয়ে মানুষের অসম্ভবের কাজ।
জানি বাবা,
জানো?
আজ এই প্রশ্নের কথা শুনে তুমি বড় সংকটে পড়েছ, কিন্তু জানো বাবা, হে না কোনো ভয় বাবা, না কোনো লাজ,
হ্যাঁ রে মা, বলো মা, কি বলছিস রে মা?
সিদ্ধ করবো লোহার গলায়, কত বড় কাজ বাবা।
ওরে মা বেহুলা,
হ্যাঁ বাবা,
তুই কি সত্যি বলছিস? জানো রে মা, জানো, আর যদি তুই লোহার কলায় সিদ্ধ করে তাই আমার হাতে তুলে দিতে পারিস, যেন তোমার নাম থাকবে ত্রিজগতে সতী বেহুলা।
বাবা
ওরে মা,
এবার লোহার গুটি কলাই আমার হস্তে তুলে দাও।
বেশ, তাই হবে রে মা, তাই হবে। কিন্তু জানেন দাদা মশাই,
বলুন বিআই মশাই।
আমার মা বেহুলা বলেছে সে নাকি আপনার তৃণমষ্টি চন্দন কাষ্ঠ দিয়ে আর যেন এক মুষ্টি লোহার কলায় সিদ্ধ করতে পারবে, তাই যেন আপনার এই তৃণমষ্টি চন্দন কাষ্ঠ আর এক মুষ্টি লোহার কলাই দাদা মশাই দিন দাদা মশাই আমার হাতে তুলে
বেশ, অপেক্ষা করো বিআই মশাই, অপেক্ষা করো। আরে লেঙ্গা ভাই,
বলুন সদাগর বাবু।
আরে লেঙ্গা ভাই, তাই তো বিআই মশাইয়ের কন্যা খানি লোহার গলায় গুটি সিদ্ধ করবে মনস্থ করেছে।
তাই কি
আর দেরি নয়, তুলে দাও এই মুহূর্তে লোহার গলায় গুঠে আর তিন অবস্থি চন্দনী কাষ্ঠ বিআই মশাইয়ের হস্তে।
নিন সদাগর বাবু।
দেওরে ভাই লেঙ্গা, ওরে মা,
এ বাবা,
এই যে রে মা, তোর হাতে যে আমি তৃণমষ্টি চন্দন কাষ্ঠ
এ দাও বাবা,
আর যেন এক মুষ্টি লোহার কোলে তুলে দিলাম রে মা।
বাবা,
আর জানিস রে মা, আর যেন পিতা হয়ে তোকে যে আমি কঠিন পরীক্ষায় ফেলে দিলাম রে মা।
বাবা, এ বাবা, পিতা মাতা হলো সন্তানের কাছে ভগবান।
সত্যি বলেছিস রে মা।
শুধু একেবারে এই হতভাগী সন্তানকে আশীর্বাদ দাও বাবা, আমি যেন এই লোহা কুটি কলে সিদ্ধ করতে পারি।
বেশ, তোকে যে আমি প্রাণ ভরে আশীর্বাদ করছি রে মা, তুই যেন লোহার কলায় সিদ্ধ করে তাই আমার হাতে তুলে দিতে পারিস।
তাই যেন হয় বাবা।
মেশে মা, তাই বলছি দাদা মশাই,
বলো বিআই মশাই।
আমার মা বেহুলা লোহার কলায় সিদ্ধ করতে কিছুক্ষণ হয়তো সময় লাগবে, তাই চলো ততক্ষণে আমরা বিশ্রামে যাই।
বেশ, তাই হবে বিআই মশাই, তাই হবে। এবার এগিয়ে চলো।
চলো।
আমি লেঙ্গা ভাই, আমি বিশ্রামে যাচ্ছি, তুমি ভালোভাবে লক্ষ্য করবে।
তাই হবে সদাগর বাবু।
ওগো মা।